Hi viewers, welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে চিকেনের একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা লুচি পরোটা রুটির সঙ্গে খেতে ভীষণই ভালো। দেখো আমি কিভাবে বানাচ্ছি, এটা শেষ পর্যন্ত দেখলে রান্নাটা ভালোই লাগবে। এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আদা, রসুন, লঙ্কা, জিরা, ধনিয়া বাটা আর গোটা গরম মশলা, হলুদ দিয়ে তেল দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে সেই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার সময় একটুখানি খেয়াল রাখবে আলুটা যেন খুব বেশি ভাজা না হয়। আলু যদি ভাজা হয়ে যায় তাহলে আলুর উপরে একটা প্রলেপের মতো পড়ে, আর রান্না করার সময় ওটা গলে গিয়ে ঝোলটা ঘন হয়ে যাবে। এবারে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি আর ম্যারিনেট করা মাংসটাকে এবার পেঁয়াজের মধ্যে দিয়ে কষিয়ে নেব। আমি এখানে আলাদা করে আর পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করিনি, কারণ আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেখানে সম পরিমাণে মশলা দিয়েই মাংসটাকে ম্যারিনেট করেছিলাম। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। একটুখানি গরম জল দিয়েও কষিয়ে নিয়েছি, ভালো করে কষাতে হবে। এবারে ভেজে রাখা আলু আর একটা গোটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে চিকেন কষানো হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য গরম জল ব্যবহার করছি। চিকেনের মধ্যে গরম জল ব্যবহার করলেই ভালো হয়। এই জয়ফলের সামান্য অংশ আমি দিয়ে দেবো, তাহলে চিকেনের যে একটা গন্ধ থাকে ওটা আর থাকবে না। খাবারের সময় অন্য একটা গন্ধ বেরোবে, যেটা থাকলে খেতে ভালোই লাগবে। এবারে চিকেনে ফোড়ন দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরা দিয়ে দেব। এখানে আমি গরম মশলা ব্যবহার করব না, কারণ প্রথমে আমি গরম মশলা ব্যবহার করেছি, আবার গুঁড়ো ব্যবহার করব, তার জন্য এখানে শুধু জিরা দিয়েই ফোড়ন দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে তার উপরেই ফোড়নের তেলটা ঢেলে দেব। এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। এটা ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো যে এটা খেতে কত ভালো লাগে।